শেখ আর এক ভাই প্রশ্ন করেছেন যে শেখ, আমার প্রশ্ন হচ্ছে আরাফা রোজা সৌদি আরবের সঙ্গে রাখবো না আপন আপন দেশের 9 তারিখে রোজা রাখবো? আর শেখ, যারা বলে সৌদির সাথে আরাফা রোজা রাখি তারা কেন সৌদির সাথে কোরবানি করে না? তখন দেখি চুপচাপ একটা দিন পার করে দিয়ে নিজের দেশের হিসাবে কোরবানি করে।
ভাই, আমারও প্রশ্ন তাই আপনার মতোই, যে আপনি যদি সৌদিয়ার সাথে ঈদ করেন তো সৌদিয়ার সাথে আরাফা করেন। ওরা বলছে না না, আরাফার দিনে হাজিরা গেলে সেটাকে আরাফা দিন বলে, তো সেটা কি 9 তারিখ ছাড়া অন্য দিন বটে? কোরবানির দিন কোন দিন তাহলে? যেদিনে মক্কার হাজিরা কোরবানি করে সেদিন তো কোরবানির দিন, কিন্তু দেশে কোরবানি করছেন একদিন পরে, আর আরাফাটা করবেন আপনি একদিন আগে। আমি কোনো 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 সময় বলেছি যে যদি আপনি মক্কার আরাফার সাথে আরাফার দিন পালন করেন তাহলে পরের দিনটা আপনার কোন দিন? তো একজন বলেছেন সেটা 9 তারিখ, সেটা 9 তারিখ, 9 তারিখ নামটা কি? ইয়াউম তারউইয়া হচ্ছে 8 তারিখ, ইয়াউমে আরাফা হচ্ছে 9 তারিখ, তারপরে ইয়াউমুল কার, ইয়াউমুল ফা, ইয়াউমুল নাহার বলা হয়েছে। তো আপনার যে দিনটা একটা বাড়তি হচ্ছে সেই দিনটা কোন দিন আপনি বলুন তো শরীয়তের পরিভাষায়? তো শুধু তারিখটা বলুন 9 তারিখ, শুধু এটা উদ্দেশ্য নয়, নামটা কি শরীয়তের পরিভাষা আপনি পাবেন না। তো যাই হোক, মতভেদ আছে, আপনার ইচ্ছা আপনি করেন। আমার যেটা যুক্তি সেটা বলি যে আপনি যদি সৌদি আরবের সাথে ঈদ করেন, সৌদি আরবের সাথে আরাফাত করেন, সমস্যা নেই, আরাফাত করেন, ঈদও করেন। আর যদি দেশের সাথে ঈদ করেন তো যুক্তি হচ্ছে আপনার কোরবানির আগের দিন হচ্ছে আরাফার দিন, কোরবানির আগের দিন হচ্ছে 9 তারিখ, সেদিনে রোজা রাখবেন, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন। এতদিন তো করে এলাম, এতদিন যখন এইসব কি বলে প্রচার মাধ্যম এত হয়নি, টিভি, তারপর রেডিও, তারপরে ইন্টারনেট, এখন তো দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, তাও সময়ের সাথে মিল নেই। আরাফা যখন শুরু হয় তখন আমাদের 2.5 ঘন্টা আগে সময় চলে যায়, ইত্যাদি ইত্যাদি, তো বহু রকম সমস্যা আছে। তারপরে আরাফাতের দিনের আগেও আরাফাত হয়ে যায়, যেহেতু সৌদি আরব অন্য দেশের চাঁদে তারা ঈদ করে না, রোজাও করে না। আফ্রিকাতে কোনো কোনো সময় আগে চাঁদ হয়ে যায়, তো সেই চাঁদে সৌদি আরব আরাফাত করে না, তার আগের দিন আরাফাত হয়ে যায়। এ নিয়ে ফতোয়া আপনারা ইন্টারনেটে দেখতে পাবেন যে জাজায়ের, যাকে আলজেরিয়া বলে, মরক্কো বলে, সেখান থেকে অনেক ফতোয়া জিজ্ঞেস করা হয়েছে যে আমরা কি করব, আমরা কোন দিনে রোজা রাখবো, যে আমাদের ঈদের দিন হচ্ছে আরাফাতের দিন, মক্কাতে যেদিনে আরাফাত হচ্ছে কোনো কোনো বছরে আর কি, সব বছরে না, মক্কায় যেদিনে আরাফাতের রোজা রাখতে, আমাদের আরাফার রোজা রাখতে হয়, যেদিনে আরাফাত হয় মক্কাতে সেদিনে আমাদের ঈদের দিন, আমরা কি করব? তো এই তো সমস্যা। এই জন্যে একটা মত হচ্ছে যে আপনি নিজে নিজের দেশ অনুযায়ী ঈদ করবে, রোজা করবে, আরাফাত করবে, ইত্যাদি ইত্যাদি। বাকি আল্লাহ ভালো জানেন, মতভেদ তো থাকতেই পারে, গোলমাল তো রয়েছেই। তো আপনার যেটা ভালো মনে হবে সেটা আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন। আর একটা কথা বলে রাখি, এই দিন 9টা দিনই আপনি শুনেছেন যে রোজা রাখা যায়,
শেখ,
পয়লা জিলহজ্জা থেকে 9 পর্যন্ত রোজা রাখা যায়। তো আপনি 9 দিনে রোজা রাখতে পারেন, সেটা আলাদা কথা। কিন্তু 2 দিন রোজা রাখতে হবে সেটা না। 2 দিন রোজা রাখলে বিদাত হবে, সেটা ঠিক কথাই। 2 দিন রোজা রাখতে হবে তা না। আপনার যদি সন্দেহ হয় 2 দিন 3 দিন রাখেন, দুটোর মধ্যে একটা আরাফা হবে। কিন্তু 2 দিন রাখতে হবে এরকম মনে করলে পরে সেটা আবার বিদাত হবে।
জাযাকাল্লাহ খায়ের।
وأقول في القرآن ما جاءت به آياته فهو الكريم المنزل. وأقول قال الله جل جلاله والمصطفى الهادي ولا أتأول.